আমার জন্য। মেয়ে খুঁজে খুঁজে আমার যৌবন হয়ে গেছে শুকনো, একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য, একটা মেয়ে দেখো আমার জন্য। কার জন্য কাজ করবো? মানে কার জন্য কাজ করবো? 26 বছর থেকে মেয়ে দেখে দেখে আচ্ছা 36 বছর বয়স হয়ে গেল, দাদা একটা মেয়ে খুঁজে পেলাম না। মেয়ের কি আকাল পড়েছে না কি বলো তো? দাদা আমার বন্ধুর বাবা একটা ঘটক, তার বন্ধুকে বলছি, বলে বন্ধু তোর বাবাকে বলে আর আমার জন্য একটা মেয়ে খুঁজে দে না রে। বলে ওরে পাগল, এখন চাকরিওয়ালা ছেলে মেয়ে পানে সব কাউ কাউ করছে, আর তুই এই জুতো সেলার কাজ করিস, তুই মেয়ে পাবি? আমি বলি বন্ধু তাহলে কি আমার বিয়ে হবে না? বলে তুই এক কাজ কর, তুই একটা বড় ফোন কেন, বড় ফোন কিনে তাদের ছবি তুলে ছবির উপর নাম্বার দিয়ে ফেসবুকে ছেড়ে দে। দাদা খেতে পায় না, দেনা করে 17,000 টাকা দিয়ে ফোন কিনলাম, ফোন কিনে তাদের ছবি তুলে ছবির উপর নাম্বার দিয়ে ফেসবুকে ছেড়ে দিলাম। এটা দেখ দেখ করে 15 থেকে 20 দিন হয়ে গেল, এখনো কই ফোন আসতেছে। আমার মনে হয় এ জীবনে আমার আর বিয়ে হবে না। সকালবেলায় কার মুখ দেখে উঠেছি বলো তুমি? বলার সঙ্গে সঙ্গে ফোন হয়ে, ও বাবা রে, এ তো নতুন নাম্বার, হ্যাঁ দেখা যাক দেখা যাক। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, আমি মৌ বলছি।
সকালবেলায় দোকান খুলতে পারিনি, মৌ ফোন করে বসে।
এই শোনো, তোমার ফেসবুকে ছবিটা দেখি না, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও খুব ভালো লেগেছে।
আজ কোথায় গেলে তোমার দেখা পাবো বলো তো?
কে আমি?
হ্যাঁ।
আরে বাবা আমি তো এই তো আমার ওই চেম্বারে বসা।
আরে বাবা, চেম্বারটা কোথায় বলবে তো?
হয়তো আমার চেম্বার একদম পুরো এই লক্ষ্মীকান্তপুর স্টেশনের উপরে।
ঠিক আছে, আমি 5 মিনিটের মধ্যে তোমার কাছে পৌঁছে যাব।
হ্যাঁ 5 মিনিট ওই চার একটু আগে এলে ভালো হতো না?
হ্যাঁ। আরে বাবা, চেষ্টা করছি তো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখো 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 রাখো।
ঠিক আছে।
বাবা মা কি নাম খুঁজে পায় না, নাম রেখেছে মৌ। আরে মৌ যদি এসে দেখে যে আমি এই দোকান খুলে বসে আছি, ও আর থাকবে? ও দোকান থেকে ও ঠিক রে ছুট মেরে চলে যায়। তাহলে কি করতে হবে? দোকান বন্ধ করতে হবে আর ওর সামনে আমার স্টাইল মারতে হবে, তবে যদি ও জিনিস ধরে রাখা যায়। আগে দোকান বন্ধ করি, তারপরে ওর ব্যবস্থা করছি। ফেসবুকে প্রেম মানে পুকুরে জাল ফেলার সমান। পুকুরে জাল ফেলেছি, কি মাছ উঠছে নিজেও জানি না। বুঝতে পেরেছি? আমার থেকে বেশি টেনশন তোমরা আছো, টেনশন নেবার কিছু নেই, তোমরা শুধু দেখো আমার মৌ আসছে।
ফুল কেন লাল হয় সে কি বলা যায়? ভালোবাসি এ কথা কি মুখে বলা যায়? এমনি অনেক কথা আছে অজানা, আমি তো জানিনি আগে পাবো তোমায়। We we we
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ নমস্কার।
বলছিলাম যদি আমি ভুল না করি নিশ্চয়ই তুমি মৌ।
যদি আমিও না ভুল করি নিশ্চয় তুমি রঘু।
আরে কাছাকাছি তো গল্প করতে সময় তোমার কাছাকাছি তো বলে বাড়ির সবাই ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে।
Don't touch me.
না না বলছিলাম দেখো তুমি নাটা মতো আছো আর আমিও নাটা মতো আছি, মানে দুজনেই কিরকম মানায় সেই জন্য দেখছিলাম আর কি।
সত্যি জানো তুমি ভীষণ দুষ্টু। এই না শোনা বলছিলাম কি, তোমার বাড়িতে কে কে আছে?
সবাই বলে। কি আমার বাড়ি?
হ্যাঁ তাই বলছি।
আমরা একদম শর্ট ফ্যামিলি ম্যাডাম। হ্যাঁ একদম শর্ট ফ্যামিলি।
যাই হোক আমার অনেক সুবিধা হবে। এই না মানে বলছিলাম শর্ট ফ্যামিলি কতজন?
হ্যাঁ ওই তো ওই 13 ভাই আর 2 বোন।
এই কি বললে? 13 ভাই 2 বোন শর্ট ফ্যামিলি?
এরা মাথা মোটা দেখো দিন বাবা, আমাদের পাশের পাড়াতে 17 ভাই 3 বোন, তার তো শর্ট ফ্যামিলি না।
অবশ্যই তার থেকে অনেক শর্ট ফ্যামিলি। এই না মানে বলছিলাম কি, আমার বাড়িতে আমার বাবা মা দুজন কেউ নেই জানো, দাদা বৌদির কাছে মানুষ, দাদা বৌদি দুজনেই সার্ভিস করে।
তোমার বাড়িতে কে কে আছে? হ্যাঁ আরে আচ্ছা আচ্ছা, তুমি কি সার্ভিস লাইনে যাবে না একটু কল লাইনে যাবে ভাবছো?
না কি বলতো, একটু অন্যদিকে যাওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, খুব ভালো খুব ভালো।
এই না বাজাবে বলছিলাম কি, তুমি পড়াশোনা কত দূর জানো?
কি বলুন? পড়াশোনা?
হ্যাঁ এ মা তাই বলছি, আমার লাইফটাই ঘুরে যাবে।
পড়াশোনা আমি অনেক দূর করেছি। হ্যাঁ অনেক দূর করেছি।
এই বলো না কত দূর
হ্যাঁ হ্যাঁ ওই তো ওই 3 পাস।
কি হয়েছে?
হ্যাঁ তো এই 3 নয় তো।
সামান্য 3 পাস। তা কোন 3?
আরে বাবা MA পাসের উপরে যে 3 পাস, আমি তো সেই 3।
সত্যি বাবা তোমার বুদ্ধি আছে, তোমার সঙ্গে কথাই বলি পারব না, কথা নয় তো যেন গুড় গুড় মিষ্টি মিষ্টি।
হ্যাঁ ও বাবা রে, হ্যাঁ তা আমার কি কম পছন্দ হয়েছে?
তোমাকে দেখে না আমার হেভি পছন্দ হয়েছে।
সত্যি বাবা, আমার কি কম পছন্দ হয়েছে?
এই দোকান ফেলে এখানে দাঁড়িয়ে আছিস,
তোর কে ম্যাডাম আপনি তো ঠিক চিনতে পারলাম না তো।
তাড়াতাড়ি জুতোগুলো পালিশ করে দিবি।
এই রঘু, আরে ম্যাডাম কি বলছি
হ্যাঁ হ্যাঁ তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে? আমি ওই 3 পাস ছেলে হয়ে জুতো সেলাইয়ের কাজ করবো?
সেটাই তো।
দেখুন ম্যাডাম আপনার মনে হয় চেনার খুব ভুল হচ্ছে, উল্টো পাল্টা জায়গায় উল্টো পাল্টা কথা বলছেন কেন? বাড়ি চলে, বাড়ি চলে, বাড়ি চলে।
এই আমার চেনার ভুল হচ্ছে নাই, সপ্তাহে 3 দিন তোর কাছে জুতো পালিশ করি আর আমার চেনার ভুল হচ্ছে।
হ্যাঁ কি হয়েছে? দেখো দিনি আধা ঘন্টা পরে আসা গেল নি। দেখুন ম্যাডাম আমার মনে হয় আপনার চেনার খুব ভুল হচ্ছে, উল্টো পাল্টা জায়গায় উল্টো পাল্টা কথা বলছে, বাড়ি চলে, বাড়ি চলে, বাড়ি চলে।
এই আমার চেনার ভুল হচ্ছে, এই দোকান তোর না তো?
হ্যাঁ দোকান আমার হবে কেন? আমার হবে দোকান আমার না।
ভালো করে দেখ, তোর না তো? তোর না তো? ভালো করে দেখ, তবে আমি ভেঙে চলে যাবো।
না রে বাবা কি হয়েছে? হ্যাঁ
এই তুই হাত দিলি কেন?
দেখো বলছি দোকানটা ভেঙে কি করবে? গরিব মানুষের দোকান, দোকানটা ভেঙে কি করবে? হ্যাঁ
এই তোর দোকান না, তোর তো জ্বালা বাদ দিচ্ছি কেন?
উল্টো পাল্টা কথা বলছেন কেন? আরে বাবা দোকানটা আমার না হোক, আমার না কোনো গরিব মানুষের দোকান তো নাকি, দোকানটা ভেঙে
বেশি না কথা বলে। এই তাতে জুতো পালিশ দিবি, তাতে
ছিপ ফেলে বসে আছি, মাছ ধরবো বলে।
এই আমি মা।
বৌদি এসে আছো দিয়ে যাবে চলে।
কি হচ্ছে? আমি তোর বাঁশ দিচ্ছি।
ছিপ ফেলে বসে আছি, ছিপ ফেলে বসে আছি, মাছ ধরবো বলে। বৌদি এসে আছো লাফান দিয়ে যাবে চলে। বৌদি এসে আছো লাফান দিয়ে যাবে চলে।
এই জুতো দে।
তা টাকাটা দাও।
টাকা কালকে সকালে যাওয়ার সময় দিয়ে যাবো।
হ্যাঁ, বাঁশ দেয়া কত রকমের দেখেছো, কেউ ছুলে দেয় আর কেউ আছুলে দেয়। তা গোটা মাই দিলি দে, একটু ছুলে দে, কষ্টটা কম হতো।
এই রঘু, এই আয়।
হ্যাঁ ও দা, তোমার মনে হয় ডাকতে
ওই তোকে দেখ। ওই তুই কত নম্বরে চেম্বারে?
কেন ওটা?
তুই বললি তো চেম্বারে আছে।
এই তোমার চেম্বার, চেম্বারে কেন থাকে?
আগে বল চেম্বারে কারা থাকে? চেম্বারে ডাক্তার থাকে।
কেন মাথা মোটা দেখো না?
আমি তুই ডাক্তার?
আরে বাবা, আমিও তো ডাক্তার, বুঝিয়ে দিচ্ছি।
বল।
আচ্ছা, যারা ওই মানুষের চিকিৎসা করে তারা মানুষের ডাক্তার, কেউ পশু চিকিৎসা করে তারা পশুর ডাক্তার, আর আমি জুতোর চিকিৎসা করি, মানে আমি জুতোর ডাক্তার।
অবশ্যই অবশ্যই। ইডিয়েট, স্টুপিড কোথাকার।
জুতোর যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে আসবেন, গ্যারান্টি সহকারে সারিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না।
ওই তুই কি আমার পোকা পেয়েছিস নাকি? তুই একটা সামান্য দাসের ছেলে, নিচু জাত। তুই কেন করবি আমার মতো মেয়ের সঙ্গে প্রেম? যদি তুই কোনো আমাকে ফোন করেছিস, তোর এক চড় তো দাঁত ফেলে দেবো।
ভালোবাসা ছাড়া আর আছে কি, আছে কি? ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহের, ভালোবাসা হলো নিঃশ্বাস এ দেহের, নিঃশ্বাস ছাড়া মানুষ কখনো বাঁচে কি? ভালোবাসা ছাড়া আর আছে কি? ভালোবাসা ছাড়া আর আছে কি?
ওই ইডিয়েট, স্টুপিড কোথাকার, তুই একটা সামান্য নিচু জাতের ছেলে, জুতো পালিশ করিস, কোনোদিন আমাকে ফোন করবি না।
ম্যাডাম
ফোন যদি করেছিস তোর ব্যবস্থা করে দেবো। কথাটা মনে থাকবে। You understand? You better understand.
Madam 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 madam, আমার কথা শুনুন ম্যাডাম, ম্যাডাম, দাদা, আমি দাসের ছেলে বলে কি ভালোবাসার আমার মন নেই? হ্যাঁ, দাসের ছেলে বলে ও ঘৃণা করছেন? ভগবান এরকম দিন নাই দিক, যাকে করবেন অবহেলা সেই দাঁড়াবে কিন্তু আপনার বিপদের বেলা। দাদা বুঝতে পেরেছি, এইসব দোকানদারি করলে আমার আর বিয়ে হবে না। এইসব দোকান টোকান বন্ধ করে দিই, কাল সকালবেলায় ট্রেন ধরবো, সোজা কলকাতায় গিয়ে নামবো।
কেউ আমার চেয়েও সুখী নেই, কাঁদতে পারি যেমন হাসতে পারি তেমন, সারা পৃথিবীতে তাই ডেকে ডেকে বলি তাই সহজে, অল্পতেই আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। ও ও ও আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই, কাঁদতে পারি যেমন হাসতে পারি তেমন, সারা পৃথিবীতে তাই ডেকে ডেকে বলি তাই সহজে, অল্পতেই আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। ও ও ও ও ও দিদি গো, কপাল করে স্বামী পেয়েছি, যেই রকম হাইট সেই রকম কালার আর সেই রকম দেখতে, কিন্তু আমার থেকে 5 বছরের ছোট। ও আমি যে কোনো ভাবে ম্যানেজ করে নি। একটা মাত্র ছেলে, ছেলেটা দেখাশোনা করার জন্যে ঝি খুঁজে খুঁজে পাগল হয়ে গেলাম, কিছুতেই একটা ঝি খুঁজে পেলাম না। শেষে একটা ছেলেকে রেখেছি, সে আমার একমাত্র ছেলেকে দেখাশোনা করে। কিন্তু সে কোথায় গেল বলো তো? রঘু, রঘু, রঘু,
কেন করো চেঁচামেচি পিছনেতে দাঁড়িয়ে, পার্কে বসে আছে সব 16 বছরের মেয়ে, চুমু খাচ্ছে জড়িয়ে দেখি ছাতার ভিতরে, চুমু খাচ্ছে জড়িয়ে দেখি ছাতার ভিতরে। কেন করো চেঁচামেচি পিছনেতে দাঁড়িয়ে, পার্কে বসে আছে সব 16 বছরের, চুমু খাচ্ছে জড়িয়ে দেখি ছাতার ভিতরে, চুমু খাচ্ছে জড়িয়ে দেখি।
এদিকে আয়।
কি হয়েছে কি?
কোথায় ছিলি?
বলছিলাম বাচ্চাটা খুব কান্নাকাটি করছিল তো, বলি কোথায় না যাই কোথায় না যাই, একটু পার্কে থেকে ঘুরে নিয়ে।
হ্যাঁ, কটা বাজে?
11টা বাজে।
11টা বাজে। আমি স্কুলে যাবো না?
তুমি চলে যাও, দাঁড়িয়েছি কেন?
আরে আমি যে স্কুলে যাবো তোর কাজগুলো তো বুঝিয়ে নিয়ে যাবো নাকি?
আচ্ছা ঠিক আছে, কি করতে হয় বলুন?
আমি কি বলি শোন, বাবুকে গরম জলে স্নান করাবি আর টাইমে টাইমে দুধটা খাওয়াবি।
হ্যাঁ আচ্ছা, মানে গরম জলে চান করে দুধটা খাই দেবো।
হ্যাঁ
আচ্ছা বলছিলাম ম্যাডাম, একটা প্রশ্ন আমার মনে অনেক দিন জাগছে, শুধু বুকে দুধ, আর বাবা বাচ্চার সাথে এখন অনেক রকমের দুধ উঠেছে, ল্যাক্টোজেন 1, ল্যাক্টোজেন 2, সেরেলাক, সেই সব দুধ না খাইয়ে তুমি সবসময় বুকে দুধ বার করে খাওয়াও কেন?
হ্যাঁ। আরে বাবা, মায়ের বুকের দুধের কোনো বিকল্প হয় না।
মানে মায়ের বুকে দুধ বাচ্চাদের খাওয়ালে কোনো অসুখ বিসুখ হবে না।
না।
আচ্ছা ঠিক আছে, রঘু যখন তোমার বাচ্চা দায়িত্ব নিয়েছে, এর মানুষ করে দিয়ে বেরিয়ে যাবে, অসুবিধা হবে না, তুমি অফিসে যাও, যাও।
তবে কি বলি শোন, গরম জলে স্নান করাবি আর টাইমে টাইমে দুধটা খাওয়াবি।
হ্যাঁ ঠিক আছে, তোমার চিন্তা করতে তোমার রঘু যখন দায়িত্ব নিয়েছে দায়িত্ব পালন করে দেবে। ম্যাডাম কি বলে গেল? মায়ের বুকের দুধের কোনো বিকল্প নেই। দাদা এই ছোটবেলায় কবে মায়ের বুকের দুধ খেয়েছি, মায়ের বুকের দুধের টেস্ট মনে পড়ে না। আজকে যখন সেই সুযোগ পেয়েছি, আজ ঘোঁট দুই মেরে দেখবো মায়ের বুকের দুধের কেরাম টেস্ট।
কি হয়েছে তুই বলে দিবি? এই দেখ চোখের ভিতরে আঙুল ঢুকিয়ে দেবো। চুপচাপ শুয়ে থাক, শুয়ে শুয়ে দেখ আমি কি করি, শুধু দেখ। হে মা কালী মা গো, কি সুযোগ আমার পাইয়ে দিলি মা। আগে ঘোড় দই মারি তারপরে কথা হবে। শালা হেভি টেস্ট তো, ওই জন্য বাচ্চাটা কুদলো হয়ে গেছে, শরীরটা খুব দুর্বল মতো। আর ঘোড় দই মারি তারপর কথা হবে। সত্যি কি টেস্ট রে বাবা, আর একটু খাবো নাকি?
আমার বাড়ির কাছে ছেলে রঘু, সে এত হ্যান্ডসাম, এত ভালো, তাকে দেখে আমার লোভ পড়ে গেছে, কিন্তু সে আমার পাত্তাই দেয় না। আজকে তার সাথে কথা বলবোই বলবো। সে গেল কথা বলো তো, এই রঘু, রঘু রে।
এই দেখো বাবু হয়েছো, ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি, তুই ভালো আছিস?
খুব ভালো আছি তো।
তুই ভালো আছিস তো?
এই তো তুমি ওরকম কেন?
এটা আমার স্টাইল, এটা আমার ফ্যাশন।
স্টাইল তুমি দিছো ফ্যাশন, আর আমার উঠছে হালকা মশা।
উঠো, আমি বলিস না, পিছনে কি লোকাল রে?
কি গো? কি লিখবো কি লিখবো?
হাতটা দেখা, ওই হাতটা দেখা, দুটো হাত সব দেখা।
হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো, হ্যাঁ এই তো।
বাচ্চা দুধ খাচ্ছি।
বাবু গো, তোমার বাড়ি যতদিন আছে আমি সত্যি কথা ছাড়া বলি না, আজকের সত্যি কথা বলবো, মিথ্যে কথা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি ওই ঘর দই মেরি না, না খেয়েছি, মিথ্যে কথা বলে আমি।
হ্যাঁ,
তবে বাবু গো, দুধটা কিনে মা কোথায় থেকে কিনে এনেছে, দুধটার এত টেস্ট, মানে যে না খাবে সে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, বেশ, খুব টেস্ট,
বিশ্বাস হয় না বাবু, আমার মনে হয় এটা জাপান টাপান থেকে কিনেছে, বুঝতে পেরেছো?
বেশ,
হ্যাঁ গো, কি টেস্ট বাবু, না খেলে।
খুব টেস্ট।
এই দেখো, তোমার বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না তো?
হ্যাঁ হ্যাঁ, দিবি বলতি তবে হাত করতে টেনে টেনে খাই।
তা তুমি ঘর দই মেরে দেখো। হ্যাঁ খাও না, খেয়ে খাও, তুমি খেয়ে খাবে না বাবু, খাবে, খাও। আরে মাল পড়েছে, দেখো কিরম নেকামো করে দেখিনি, মাল পড়ে দেখাও বাবু, খাও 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 খাও।
দুধটা হেভি টেস্ট, কিন্তু ঢেলকা মতো,
বললাম না জাপান থেকে এনেছে তো। কি হয়েছে?
দুধটা ঢেলকা মতো,
ঢেলকা মারে কি? ঢেলকা মানে কি?
বুঝতে পারিনি, দুধটা পাতলা মতো,
না হ্যালো পাদলা হোক, টেস্ট কেন বাবু?
খুব টেস্ট। কোন গায়ে দুধ বললি?
বাবু আমার মনে হয় তোমাদের ওই ফর্সা গায়ের
বেশ, গায়ে লাল আছে, কালো আছে, ফেসাটে আছে, সাদা আছে,
কি। আরে বাবা, যেই সাদা সেই ফর্সা।
কিন্তু হেভি টেস্ট মাইরি।
আর একটু খাবে?
দিবি বলতি, তবে গোদল ধরে তাই খেয়ে
হ্যাঁ তুমি খাও নাকি? খাও খাও, তুমি খাও, খালে বাচ্চা খাবে, খাও খাও তুমি খাও।
রঘু,
মানি ব্যাগটা দে।
তোমার মানি ব্যাগ নিয়ে বসে আছে, মানি ব্যাগ ভিতরে চলে যাও, চলে যাও।
তো তুই পিছনে লুকাচ্ছিস কি?
কি লুকাবো, কি লুকাবো?
ওই তো লুকাচ্ছিস।
হ্যাঁ, কিছু লুকানি।
হাতটা বের কর দেখি, ওই হাতটা বের কর দেখি, দুটো হাত একসঙ্গে বের কর।
হ্যাঁ তাই তো, হ্যাঁ তাই তো, হ্যাঁ তাই।
ভগবান, তুই আমার কচি ছেলে দুধ খাচ্ছিস, একটা কাল সাপ তুলছি। বল কেন খেয়েছিস? বল কেন খেয়েছিস?
আমার একা ধরে মাত্র, একা ধরে মাত্র কেন? দুধকে আমি একা খেয়েছি নাকি?
কে খেয়েছে?
হ্যাঁ দুধ বাবুও তো খেয়েছে না।
তুমিও খেয়েছো? বলে বলে এই যে ছোট, বলে এই যে
দুধ রে হেভি রে
ভগবান কি করে চেটে চেটে খাচ্ছে দেখ।
বাবা, দুধ রে হেভি কখন হয়েছি বাবা, হেভি সাজেছি রে।
এই সবে
এই দেখ বাবা, কোথা থেকে দুধটা কিনেছি রে?
বলো, ওটা তো আমার যুধিষ্ঠির খাওয়া তো,
তুই কোন দোকান থেকে কিনেছি?
ওটা তো আমার বুকের দুধ।
হায় ভগবান, আমার বউয়ের বোকা দুধ আমার খাওয়ালি শয়তান, তোর মেরে মেরে ফেলবো, শুনেছি লোকে খায়। আমার এসব কে
তাপসদা, তোমার বোন রাস্তায় মাথা ঘুরে পড়েছিল।
ওই যা
বাবু গো কি হয়েছে? বাবু কি হয়েছে?
মৌ নেতিয়ে পড়ে,
কি হয়েছে?
মৌ নেতিয়ে পড়ে।
কি বলতো, কি বলতো?
অমৌ কি আছে দাদা? মৌ তুই সকালে চান টান করে সোজা হয়ে গেলি, ঘরে এসে নেতিয়ে পড়লি।
গেছিলাম তো, মাথা ঘুরে গেছে বলিনি।
ডাক্তার দেখেছিস?
হ্যাঁ গো বৌদি, ডাক্তার দেখেছি।
ডাক্তার কি বলেছে?
ডাক্তার কি বলেছে আরো?
ডাক্তার কি বলেছে?
ডাক্তার বলেছে তো প্যান নেই।
আমার ভাগতে হবে
প্রেগনেন্ট? ভগবান, নাকি প্রেগনেন্ট? বলে এই যে আমার কথা শোনো, বলে এই যে আমার কথা শোনো, এই যে নাচতে তো প্রেগনেন্ট প্রেগনেন্ট করে ভাগনা হবে বলে, তুমি কি একবার খোঁজ নিয়েছো তোমার বোনের এখনো বিয়ে হয়নি?
না ভাগনা। কি এই রে,
হ্যাঁ, কেন আমার কুমড়ে গেছে কেন?
এই রে, ওটা কি করে এই রে, এই
নাচো।
ও বৌদি, আমরা থাকলে হবে না, আমার সংসারে কত কাজ পড়ে আছে।
হ্যাঁ,
আইয়া বললি
তোমার ননদকে দিয়ে গেলাম, তোমরা দেখো।
এদিকে আয়, এদিকে আয়, বল এই সর্বনাশ কেন করছিস?
এই শুয়ে বসে গেল। শয়তানি হাঁটি, তোর গাঁটে গাঁটে বিষ, আজকে তোর মেরে মেরেই ফেলবো।
বাবু তোমার জ্ঞানা কেলে এত কম কেন?
কেন রে?
এখন ইউ ছেলেটা মেয়ে পালে কাউ কাউ করছে, আর এত বড় মেয়ে ধরে মাথা কি হয়েছে? কি হয়েছে?
ও আমাদের কত বড় সর্বনাশ করেছে জানিস?
ও কি করছে? কি করছে?
ওর কি হচ্ছে জানিস?
কি হয়েছে?
ও তো প্রেগনেন্ট।
হ্যাঁ ও কি হয়েছে? তো ডাক্তার থেকে ছেড়ে বসবে কি আছে? অসুবিধা কি আছে?
এই পেনের মানে বুঝিস?
প্রেগনেন্ট মানে মানুষ জানে না?
কি বললি?
প্রেগনেন্ট মানে ওই তো ওই পেটে পাথর পড়েছে তো।
ওরে ইডিয়েট, ওর পেটে পাথর পড়েনি, ওর পেটে যে বাচ্চা।
কি বাবু? মনে পড়ে যায় সেই প্রথম দেখার স্মৃতি, মনে পড়ে যায় সেই হৃদয় দেবার তিথি।
দুজনার দুটি ফুল মিশে গেল এক হয়ে নতুন পথের বাঁকে, নতুন পথের বাঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে কিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনায় রঙে রঙে ছবি আঁকে, রঙে রঙে ছবি আঁকে, রঙে রঙে ছবি আঁকে।
এই কি ব্যাপার, তুই এখানে কেন?
আমি যেখানে চাকরি করতে, তোমার খবর কি?
এটা তো আমাদের বাড়ি,
যেখানে গেলে বাঘের ভয়, সেখানে গেলে সন্ধ্যা হয়।
আমার দাদা আর বৌদি।
এদিকে আয়, তুই আমাদের বংশের মান সম্মান সব ডুবেছিস। তোর আজকের ঘাড় ধরে বাড়িতে ঘর করে দেবো। বেরো, বেরো, খেতে বেরো, বেরো।
ফাঁটি, তোর ঘাটে ঘাটে বিষ, তোর এত বড় সর্বনাশ কে করেছে বল, তার নাম বল, তার ঠিকানা দে, তার ঘাট ধরে আমার বাড়িতে নিয়ে তার সাথে তোর বিয়ে দেবো।
দাঁড়াও, তোমরা কোথায় যাবে? যে ছেলেটা তোমার এত বড় সর্বনাশ করেছে, সে তো অন্য মেয়েকে বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ
অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই। আর কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল মহাশয়।
রঘু, হ্যাঁ
বাবু গো, কাকের বাসায় কোকিল ডিম পাড়তে কথাটা আমরা বলতে শুনেছি, কোনোদিন চোখে দেখেছি? আজকে চোখে দেখে যাও কাকের বাসায় কোকিল ডিম পেড়ে কিভাবে উড়ে গেছে।
রঘু,
অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই। কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল মহাশয়। অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই। কাকের বাসায় ডিম পেড়েছে।
এই যে তোমার কতবার বলেছি ও বড় হচ্ছে, ওকে বিয়ে দিয়ে দাও না। আমার বোন পড়াশোনা করে চাকরি করবে, চাকরি করবে, চাকরি করে তো মাইনে এনে ঘরে ঢুকেছে।
আমি কি জানি ও আমাদের এত বড় সর্বনাশ করবে?
হায় ভগবান, কি হলো, কপাল পুড়েছে।
আরে বেড়া ভেঙে ছাগলে গাছ খেয়েছে।
তার মানে
গিন্নিমা, আজ থেকে 20 বছর পিছিয়ে গেল না, যখন মানুষ বাগান করতো
হ্যাঁ,
হ্যাঁ,
বড় বড় মাটির চাই নিয়ে বেড়া দেওয়া হতো। আর এখন সব বড় বড় মাটির চাইয়ের বেড়ার কথা ভুলে গিয়ে যত ছেঁড়া ইলিশ মাছের জাল নিয়ে বেড়া দিচ্ছে, আর ইচ্ছা মতো ছাগলে মুখ গলিয়ে খাচ্ছে।
মানুষ নামে পশু ছোট লোকের বাচ্চারা,
আরে কচি ডাবের জল খেয়েছে পাইপ ছাড়া।
যৌবন,
বাবু এখন বাজারে ভ্যানে ভ্যানে করে ডাব বিক্রি হয় দেখেছো?
হ্যাঁ
ডাব কাটার পরে আগে আমরা মুখ দিয়ে খেতাম, তাতে কিন্তু হালকা জামা টামা ভিজত।
খেতাম ভিজতো,
কিন্তু বর্তমান সমাজে ছেলেমেয়েরা এত চালু হয়ে গেছে, ডাব কাটার পরে বলবে পাইপ দাও, পাইপ দিয়ে খাও।
হ্যাঁ
ওরা তো কম্পিউটারে বাচ্চা।
তা ম্যাডাম তো সেই ভুলটা করে ফেলেছে। ম্যাডাম তো পাইপ ছাড়া খেয়েছে, যার জন্য ম্যাডামের জামা তো পুরো ভিজে গেছে।
হায় ভগবান, কি হলো, কপাল পুড়েছে।
বেড়া ভেঙে ছাগলে গাছ খেয়েছে,
মানুষ নামে পশু ছোট লোকের বাচ্চারা,
কচি ডাবে জল খেয়েছে পাইপ ছাড়া।
বিনা মেঘে বজ্রপাত পড়েছে আমার মাথায়, পড়েছে মাথায়। বিনা মেঘে বজ্রপাত পড়েছে আমার মাথায়, পড়েছে মাথায়।
অসময়ে অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই। কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল মহাশয়। অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই।
কাকের বাসায় ডিম পেড়েছে।
হ্যাঁ রে ভাটি, তোর গাঁটে গাঁটে বিষ নাই? হ্যাঁ, তোকে এমএ কোর্স কমপ্লিট করতে পাঠিয়েছি বিদেশে, তুই এমএ কোর্স না করে তুই ওমে করে ঘরে আইছিস।
মুখ সামলে কথা বলি।
ঠিক আছে বাবু, তুমি এমএ কোর্স কম্পিউটারে বিদেশে পাঠিয়েছো?
হ্যাঁ, এলো পেলে পাঠিয়েছিল।
হ্যাঁ দাদা কত কষ্ট করে এমএ কোর্স কম্পিউটারে পাঠিয়েছে, আর উনি একেবারে কোর্স কোর্স লোড করে নিয়ে বাড়ি ঢুকছে।
হ্যাঁ, মুখ সামলে কথা বলি।
ম্যাডাম, বর্তমান সমাজে ভালোবাসা কেমন জানো?
এই বল কেমন?
ঠিক আছে, রসগোল্লার মতো। রসগোল্লাটা গালে দেবে, যদি মিষ্টি হয় ঘিটবে, যদি টক হয় তাকে বমি করে ফেলে দেবে।
শিক্ষা তো মেরুদণ্ড শিক্ষা ভুলেছে।
আরে লুকোচুরি খেলেছে ম্যাডাম হালদারদের ঘোলে।
হ্যাঁ রে নাকি এত জায়গা আছে দেখতে পাইনি, তোলা বাড়ি খাড়ি আছে দেখতে পাইনি, তুই হালদাতে ঘরের ভিতরে ঢুকি।
বাবু গো, ছোটবেলায় লুকোচুরি খেলতাম না?
হ্যাঁ, কোথায়?
কোথায় খেলতাম বলো তো? দেখবে সেজাপুরের খোলে, ঠাকুর ঘরে কোণে, পায়খানা ঘরে কোণে। তো আমরা খেলে জিতে মাথা উঁচু করে বাড়ি আসতাম।
আস্তে।
কিন্তু ম্যাডাম এমন জায়গায় লুকোচুরি খেলেছে, মাথা উঁচু করে আসবে কোথায়, মাথা নিচু করে বাড়ি ঢুকেছে।
মেরে তোর চামড়া খুলে বাজা পরে ঢোল।
আর ইচ্ছা মতো খেয়েছে শালা চারা পোনার ঝোল।
Wow, very nice. কেন বলতো, ওই চারাপোনা ঝোল খেতে না আমার হেব্বি লাগে।
আহারে, ওই চারাফোড়া ঝলকে তো সর্বনষ্ট করেছ।
আচ্ছা বাবু, ধরো তোমাকে 10-12 দিন ডালের আলু ভাতে খাওয়ানো হলো, হঠাৎ তোমার একদিন চারা পোনা সর্ষে বাটা সজনা খানাতে রান্না করা হলো, কি করবে?
আহ, আঙুল ঝিটে খাও।
ম্যাডাম তো সেই কেস হয়েছে। ম্যাডাম অনেকদিন পরে খেয়েছে তো, মানে এমন খাওয়া খেয়েছে অ্যাসিডে পেট পুরো ভরে গেছে।
শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা ভুলেছে,
লুকোচুরি খেলেছে ওই হালদারদের ঘরে,
মেরে তোর চামড়া খুলে বাজা পরে ঢোল।
ইচ্ছা মতো খেয়েছে শালা চারা পোনার ঝোল।
অহংকারে পতন হয় নরেশ গানে লিখেছে, গানে লিখেছে। অহংকারে পতন হয় নরেশ গানে লিখেছে, গানে লিখেছে।
অসময়ে অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই কাকের বাসায় ডিম পেড়েছে কোকিল মহাশয়। অসময়ে কেউ থাকে না, সময়ে সবাই কাকের বাসায় ডিম পেড়েছে।
তোর মেরে আজকে মেরে ফেলে দেবো। বল, বল কেন এই কাজ করছিস? বল কেন করছিস? বল।
ওকে জানো না, আমি বলি শোনো, আমার বন্ধু ভালো ডাক্তার, সেই ডাক্তার কাছে ওকে নিয়ে যাবো। ওকে নিয়েছে, ওর যে পেটে বাচ্চা আছে না, বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো।
বাবু বাবু, আপনি কি জানেন বাবু, একটা বড় লোককে খুন করা যে অপরাধ, তার থেকে বেশি অপরাধ একটা ভ্রূণকে নষ্ট করা। ম্যাডাম একটা কথা বলবো ম্যাডাম, আমাদের ভুলের শাস্তি কেন একটা বাচ্চা পাবে বলতে পারেন? বড় তো ইচ্ছা হয় পৃথিবীতে এসে দেখুক কে ওর বাবা কে ওর মা, ও পৃথিবীতে এসে দেখুক, একটু আদরের মুখও দেখতে চাই। ম্যাডাম আপনার কাছে করজোড়ে অনুরোধ করে বলবো ম্যাডাম, ওই বাচ্চাটাকে আপনি নষ্ট করবেন না ম্যাডাম, ওই বাচ্চাটাকে আপনি নষ্ট করবেন না।
প্রভু রে, আমি তো চাই এই বাচ্চাটা পৃথিবীর আলো দেখুক, কিন্তু বলতে পারিস না বল না, কে দেবে, কে দেবে এর পিতৃ পরিচয়?
আমি হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, আমি তো আমার ব্যক্তি পরিচয়। তবে বাবু, আপনাদের কাছে করজোরে অনুরোধ করে বলবো, আপনারা এই মুহূর্তে আমার বাড়িতে গিয়ে আমার বাবা মাকে বোঝাবেন। কথা দিলাম, আপনার বোনের আমি আমার স্ত্রীর স্বীকৃতি দেবো বাবু, আপনার বোনে আমি আমার স্ত্রীর স্বীকৃতি দেবো।
রঘু, শুধু তুই একা যাবি কেন রে ভাই? যদি প্রয়োজন হয় আমিও যাবো। তোর তো বাবা মা দুটো পা জড়িয়ে ধরে বলবো, বাবু গো, আমাদের এই ছোট্ট বোনটার তোমরা বৌমা স্বীকৃতি দাও বাবু, বৌমা স্বীকৃতি দাও বাবু, বৌমার স্বীকৃতি দাও।
রঘু, তুই এত বড় মনের মানুষ, তোর কাছে ক্ষমা চেয়ে আমি তোকে ছোট করবো না রে ভাই।
বাবু না, বাবু না,
আমি তোর বাড়িতে যাবো, তোর বাড়ি থেকে তোর বাবা মাকে নিয়ে আসবো, নিয়ে এসে তোদের ধূমধাম করে বিয়ে দেবো রে ভাই। আমার বাবুকে আমার কাছে দে, আমি আসছি রে ভাই, আমি আসছি।
বাবু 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 বাবু। ম্যাডাম, সেদিন একটা কথা বলেছিলাম, আপনার কি মনে পড়ে?
আমার সামনে আছে রঘু,
যাকে করবেন অবহেলা, সেই দাঁড়ালো কিন্তু আপনার বিপদের বেলা।
প্লিজ রঘু আমাকে লজ্জা দিও না,
এই অহংকারী মানুষের জীবনে কতটা নিচে নামাতে পারে বুঝতে পেরেছেন তো?
আমি বুঝতে পেরেছি।
ম্যাডাম, আপনি হয়তো ভাবছেন আমি আপনাকে জ্ঞান দিচ্ছি।
না না
না ম্যাডাম না, আপনাকে জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার কাছে নেই গো ম্যাডাম।
রঘু,
আমি সেই সব মহান ব্যক্তিদের বোঝাতে চাইছিলাম, যে সমস্ত মহান ব্যক্তিরা জীবন দিয়ে আমাদের ভারতবর্ষকে স্বাধীন করে গিয়েছিল। সেই ম্যাডাম যিনি মাতঙ্গিনী হাজরা ইংরেজদের বন্দুকের সামনে বুক পেতে দিয়ে বলেছিলেন, গুলি করতে হলে আমার বুকে করুন, কোনো ভারত মায়ের সন্তানের যেন ক্ষতি না হয়। আমি সেই ম্যাডামকে বোঝাতে চেয়েছিলাম, আপনি কোন দেশের জন্য জীবন দিয়েছিলেন? এই ভারতবর্ষের জন্য, যে ভারতবর্ষের বুকে হয় এখনো জাতির বিচার। আচ্ছা ম্যাডাম, একটা কথা বলতে পারবেন? আপনাদের বাড়ি কারো রক্তের প্রয়োজন হলেই হসপিটালে ব্লাড ব্যাংকের থেকে যে রক্তগুলি নিয়ে আপনাদের শরীরের মধ্যে প্রবেশ করিয়ে বেঁচে থাকেন, সেদিন কি কোনোদিন ভেবে দেখেছিলেন সেই রক্তটা আমার মতো কোনো দাসের ছেলে রক্ত, না কোনো নাপিতের রক্ত, না কোনো মুসলমান ভাইয়ের রক্ত? ম্যাডাম, গায়ের রং ফর্সা হলে মানুষ সুন্দর হয় না, মানুষ সুন্দর হয় তার চরিত্রে। প্রতিষ্ঠানে বড় বড় ডিগ্রি থাকলে মানুষ শিক্ষিত হয় না, মানুষ শিক্ষিত হয় তার মনুষ্যত্বে। হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ, আপনার মতো শিক্ষিত সমাজ যদি এখনো জাতির বিচার করে, তাহলে আমাদের মতো অশিক্ষিত কি করবে বলতে পারবেন?
প্লিজ রঘু আমাকে ক্ষমা করে দাও।
একটা কথা মনে রাখবেন, এই ভারতবর্ষের বুকে প্রিয়জন বলে কেউ নেই গো ম্যাডাম।
রঘু,
যা কিছু আছে সব প্রয়োজন, প্রয়োজন শেষ হয়ে গেলে প্রিয়জনের রঙগুলো যে সব পাল্টে চাই ম্যাডাম, প্রিয়জনের রঙগুলো যে সব পাল্টে চাই ম্যাডাম, প্রিয়জনের রঙগুলো যে সব পাল্টে চাই ম্যাডাম।
রঘু,
আমি জানি আপনি আমাকে মন থেকে মেনে নিতে পারবেন না, আমি চলে যাচ্ছি। আর যাবার পথে একটা কথা বলি, সেদিন হাজারটা মিথ্যা কথার মধ্যে একটা সত্য কথা ছিল, সেটা আমি তোমাকে ভালোবাসি।
কি এই রঘু, সত্যি তুমি আজ আমাকে এত ভালোবাসো? বলো না রঘু, বলো না, তুমি আমাকে কতটা ভালোবাসো?
कितनी मोहब्बत है मेरे दिल में, कैसे बताओ से।